আগরতলায় নর্থ ইস্টার্ন কাউন্সিলের 72তম পূর্ণাঙ্গ বৈঠকে যোগ দিতে বিকাল 4টা 30 মিনিটে আগরতলায় আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিমানবন্দরে আন্তরিকভাবে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ছিলেন পশ্চিম ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব।
সরকারি সূত্র জানিয়েছে যে এনইসি পূর্ণাঙ্গ পর্ব পূর্ববর্তী 71তম পূর্ণাঙ্গ অধিবেশনে গৃহীত সিদ্ধান্তগুলির বিষয়ে পদক্ষেপ নেওয়া, প্রতিবেদন যাচাই করার পাশাপাশি আগামী দিনে উত্তর পূর্বের উন্নয়নের সাথে সম্পর্কিত অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হতে পারে তা এবং সম্পাদিত কাজগুলি এবং ভবিষ্যতের জন্য একটি রোড ম্যাপ নিয়ে উত্তর পূর্ব রাজ্যগুলির মুখ্য সচিবদের মধ্যে একটি আলোচনা অধিবেশনও হতে পারে। উত্তর পূর্বের উন্নয়নের জন্য পরিকাঠামোর একটি পাঁচ দফা উপস্থাপনাও থাকতে পারে, যার পরে ডোনার মন্ত্রকের সাম্প্রদায়িক উদ্যোগগুলির উপর আলোচনা করা হতে পারে। প্রস্তাবিত উত্তর পূর্ব বিনিয়োগকারীদের শীর্ষ সম্মেলন অষ্টলক্ষ্মী মহোৎসবের উপর আরেকটি আলোচনা এবং উপস্থাপনা। এনইসি প্লেনারির পাশাপাশি একটি ব্যাংকার্স কনক্লেভ হওয়ার কথা। তবে আলোচনার জন্য আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি মৌলিক সুবিধাগুলির সম্পৃক্ততার সাথে সম্পর্কিত হবে। 4G saturation প্রকল্প, আর্থিক অন্তর্ভুক্তি, অবিদ্যুৎ গ্রাম, টেলিকম, বিদ্যুৎ ইত্যাদির মতো সংশ্লিষ্ট মন্ত্রকের রাস্তা সংযোগ মন্ত্রকের উদ্ভাবনী যানবাহন বর্ধিতকরণ প্রকল্পে প্রধানমন্ত্রী বৈদ্যুতিক ড্রাইভ বিপ্লবের উপর উপস্থাপনা থাকতে পারে।